হ্যালো ফ্রেন্ডস, আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। তো এই ভিডিওতে অংশীদারি কারবার বা PARTNERSHIP, WBP constable এবং S I, lady constable, K P, বিভিন্ন পরীক্ষায় যে সমস্ত অঙ্কগুলি এই অনুশীলন থেকে এসে এসেছে সেই অঙ্কগুলি আমি তোমাদের এক এক করে সলভ করে দিচ্ছি। তো চলো ফ্রেন্ডস, তো বেশি সময় নষ্ট না করে আমরা চটপট অঙ্কগুলি করে নিই। তো দেখো, প্রথম প্রশ্নে এক দাগের প্রশ্নে কি বলেছে, পল্লবী পাঁচশো টাকা ন মাসের জন্য একটি ব্যবসায় নিয়োগ বিনিয়োগ করে এবং পার্থ ওই ব্যবসায় ছশো টাকা পাঁচ মাসের জন্য বিনিয়োগ করে থাকলে তাদের লাভ্যাংশ কত? কি বলছে পল্লবী, পল্লবী কত টাকা? পল্লবী আর পার্থ, পল্লবী পাঁচশো টাকা ন মাসের জন্য, পাঁচশো ইন্টু নয়, আর পার্থ ছশো টাকা পাঁচ মাসের জন্য বিনিয়োগ করে, ছশো ইন্টু পাঁচ, এমনি করো। এবার এই দুই শূন্য দুই শূন্য কেটে দিলাম, পাঁচ পাঁচ এখানে কাটা গেল, তিন তিরিখা নয়, তিন দুই ছয়, তাহলে কত হবে? থ্রি অনুপাত তিন অনুপাত দুই। তো সঠিক উত্তর হবে option D is the right answer. দুই জায়গার প্রশ্নে কি বলেছে, এ এবং বি যৌথভাবে ষোলোশো পঞ্চাশ টাকা লাভ করে এবং তারা নিজেদের মধ্যে সেই লাভে এমনভাবে ভাগ করে নেয় যাতে এর লাভ্যাংশ একের তিন এবং বি এর লাভ্যাংশ দুইয়ের পাঁচের সমান হয়। বি কত টাকা লাভ করেছিল? এই প্রশ্নটা WBP এনভিএফ পরীক্ষায় এসেছিলো দু হাজার একুশে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটা, খুব মনোযোগ সহকারে দেখো। কী বলেছে, এ আর বি যৌথভাবে ষোলোশো পঞ্চাশ টাকা লাভ করে, তাই তো? এ এর লাভ্যাংশ একের তিন, এ এর লাভ্যাংশ একের তিন সমান বি এর লাভ্যাংশ বি ইন্টু দুইয়ের পাঁচ। এখান থেকে এই অনুপাত বিটা আমি বার করে নিই। তাহলে দেখো এটা গুণ করলে হয় এ বাই থ্রি সমান টু বি বাই ফাইভ, গুণাগুণি গুণ করলাম ফাইভ এ সমান সিক্স বি, তাহলে এ অনুপাত বাই বি, বিটা নিচে নেমে যাবে, তাহলে সমান ছয় বাই পাঁচ, এই পাঁচটা নিচে নেমে যায়, তাহলে এ অনুপাত বি সমান ছয় অনুপাত পাঁচ। এখানে আমি এ বি এর অনুপাতটা বার করে নিলাম, কত? ছয় অনুপাত পাঁচ। এবার কি বার করতে বলেছে প্রশ্নে, বি কত টাকা লাভ করেছিল, বি এর টাকা বার করতে বলেছে, বি এর টাকা বার করতে বলেছে, বি বি এর অনুপাতটা কত দেখো, বি এর অনুপাতটা হচ্ছে পাঁচ, পাঁচ বাই অনুপাতের যোগফল কত, ছয় পাঁচে এগারো, বি এর অনুপাত নিলাম পাঁচ আর অনুপাতের যোগফল ছয় পাঁচে এগারো, মোট লাভ কত ষোলোশো পঞ্চাশ টাকা। এবার এটা কাটাকাটি করো, এগারোকে এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন, দেড়শো, তাহলে এটা অ্যান্সার হবে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। Option C is the right answer. A B এবং সি একটি অংশীদারি ব্যবসা যথাক্রমে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা বিনিয়োগ করে। বছরের শেষে চল্লিশ হাজার পঞ্চাশ টাকা লাভ হলে তিনজনের লাভ্যাংশ কত? দেখুন তিনজনের টাকা দেওয়া আছে, এ বি আর সি। এ কত আছে?
পঁয়ত্রিশ হাজার, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন,
পঁয়ত্রিশ হাজার, আর বি কত আছে? পঁয়তাল্লিশ, সি পঞ্চান্ন, তাই তো?
এর কাটাকাটি করলাম, তিনটে তিনটে শূন্য কেটে দিলাম, তাই তো? পাঁচ দিয়ে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, তাহলে সাত অনুপাত নয় অনুপাত এগারো। এবার তিনজনেরই লভ্যাংশ বার করতে বলছে, তিনটা আলাদা বার করতে হবে। তাহলে এর লভ্যাংশ কত? এ কত হবে? সাত বাই সাতাশ, অনুপাতের যোগফল কত? এগারো নয় কুড়ি, সাত সাতাশ, তাহলে সাত বাই সাতাশ ইন্টু চল্লিশ হাজার পাঁচশো। বি এরটা কত হবে? নয় বাই সাতাশ ইন্টু চল্লিশ হাজার পাঁচশো। আর সি এরটা কত হবে? এগারো বাই সাতাশ ইন্টু চল্লিশ হাজার পাঁচশো। এটা কত থেকে কাটাকাটি যাচ্ছে?
পনেরোশো
ডাইরেক্ট দেড়শো যাচ্ছে নাকি?
পনেরোশো পনেরোশো
পনেরোশো,
পনেরোশো। তাহলে কত হচ্ছে এটা? সাত পনেরো
দশ হাজার পাঁচশো
দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো।
পাঁচশো
তেরো হাজার পাঁচশো আর একটা ষোলো হাজার পাঁচশো,
এইটা
এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো তেরো
কত?
তেরো হাজার পাঁচশো,
হাজার পাঁচশো
তেরো হাজার পাঁচশো।
তারপরটা ষোলো হাজার পাঁচশো,
তারপরে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো
তাহলে অ্যান্সার কত হবে?
Option B.
Option B is the right answer. বুঝতে পারছো? নেক্সট দেখো, হ্যাঁ চার দাগের প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা। হ্যাঁ চারের প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা W B constable and lady constable prelims এসেছিলো দু হাজার কুড়িতে, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো, অজয় ও অনিল একটি যৌথ ব্যবসায় অংশীদার, ঠিক আছে? অজয় ব্যবসার আট হাজার টাকা আট মাসের জন্য নিয়োগ করে এবং অনিল বাকি চার মাসের জন্য টাকা বিনিয়োগ করে। বছর শেষে অনিল যদি লাভের টোয়েন্টি পার্সেন্ট পায় তবে অনিল কত টাকা নিয়োগ করেছিল? এটাই তো। দেখো এখানে কে কে আছে বলো তো? অজয় আছে আর অনিল আছে। অজয় আর অনিল। অজয় কত টাকা ইনভেস্ট করেছে? আট হাজার টাকা।
আট মাসের জন্য, আট মাসের জন্য।
ক মাসের জন্যে? আট মাসের জন্যে। আর অনিল, দাঁড়াও আমি এখানে করছি, অজয় বাই অনিল করছি, অজয় বুঝতে সুবিধা হবে, অজয় বাই অনিল আট হাজার টাকা করছে আট মাসের জন্যে। এবং অনিল কী করেছে? বাকি চার মাসের জন্য টাকা বিনিয়োগ করে, বাকি চার মাসের জন্যে। বাকি টাকা কত আমি জানি না, তাই তো? বাকি টাকা আমি ধরে নিচ্ছি এক্স টাকা, এক্স টাকা ক মাসের জন্য বিনিয়োগ করেছে? চার মাসের জন্য। ক্লিয়ার? এবার বছরের শেষে অনিল যদি লাভের টোয়েন্টি পার্সেন্ট পায়, এখানে কে লাভের টোয়েন্টি পার্সেন্ট পেয়েছে? অনিল পাইছে। দেখো twenty percent profit, twenty percent লাভ, এই কথাটার মানে কি? টোয়েন্টি পার্সেন্ট লাভ কথাটার মানে কি? আর এই টোয়েন্টি পার্সেন্ট লাভটা কে পাইছে? অনিল পাইছে। অনিল কত পাইছে? লাভের টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে। তা টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে আমি বলতে পারি যে কুড়ি বাই একশো, তাই তো? তাহলে কত হচ্ছে? এক বাই পাঁচ। কুড়ি, টোয়েন্টি পার্সেন্ট মানে কত? কুড়ি। আর টোটাল লাভ কত হচ্ছে? একশো। তো একশোর মধ্যে কুড়ি পাইছে কে? অনিল। তাহলে এক বাই পাঁচ আমি বলতে পারি এটা। তাহলে অনিল যদি এক ইউনিট পায়, অনিল যদি এক পায়, তাহলে বলো তো অজয় কত পাবে? হ্যাঁ চার পাঁচ না, দেখো মোট ইউনিট হচ্ছে পাঁচ আমার, এটা একের পাঁচ মানে মোট ইউনিট পাঁচ। অনিল যদি এক পায় তো অজয় কত পাবে?
পাঁচ মাইনাস এক কত পাবে? চার। বোঝা গেল? মোট অংশ তোমার পাঁচ, অনিল যদি এক এক ইউনিট পেয়ে গেছে তাহলে বাকি ইউনিটটা কে পাবে? অজয় পাবে। পাঁচ মাইনাস এক সমান চার পাবে। কিন্তু এইখানে কী বলছে দেখো, অজয় বাই অনিল আছে, আর এখানে অজয় বাই অনিল, অজয় বাই অনিল, অজয়টা কত পড়ে? চার, আর অনিলটা কত পড়ে? এক। তাহলে এটা হচ্ছে চার বাই এক। বুঝতে পারছো? এটা বুঝতে পারছো না পারো না বলো সৌরভ, বুঝতে পারছো? এটা বুঝতে পারছো ভাই? এইখানে বার করলে টোয়েন্টি পার্সেন্ট লাভ, আমার মোট লাভ হয়েছে ধরো একশো পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্ট মধ্যে কুড়ি পার্সেন্টই পাইছে, কুড়ি বাই একশো, তাহলে এক বাই পাঁচ। তা অনিল যদি এক ইউনিট পায় তা বাকি ইউনিটটা কে পাবে? পাঁচ মাইনাস এক, চার ইউনিট কে পাবে? অজয়। এবার এখানে দেখো অজয় বাই অনিল আছে, ওই জন্য অজয়টা নিলাম ফার্স্টে চার, তারপর অনিলটা নিলাম এক। এটা ক্যালকুলেশন করে নাও, চার দুয়ে আট, আর এটা চার দুগুণে আট, দু হাজার নাকি? তাই এক সমান কত হচ্ছে? চার হাজার টাকা। অপশান আছে? অপশান ডি, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো, হ্যাঁ পাঁচ, এ এবং বি একটি ব্যবসায় তিন অনুপাত দুই অনুপাতে বিনিয়োগ করে, মোট লাভের পাঁচ পার্সেন্ট দান করে। এ লাভের পরিমাণ চার হাজার দুশো পঁচাত্তর টাকা হলে মোট লাভের পরিমাণ কত? খুব সুন্দর একটা অঙ্ক দেখো, এখানে এ অনুপাত বি আছে কত? তিন অনুপাত, এ অনুপাত বি কত আছে? তিন অনুপাত দুই। মার্কার মার্কার দেখো, এ অনুপাত বি সমান কত আছে বাবু? তিন অনুপাত দুই, তাই তো? তা আমি দিলাম এর লাভ থ্রি এক্স আর বি এর লাভ টু এক্স। কিন্তু প্রশ্ন দেখো তোমাকে পরিষ্কার করে বলে দিয়েছি এখানে, দেখো লাস্টের লাইনে যে এর লাভের পরিমাণ চার হাজার দুশো পঁচাত্তর টাকা, এর কত লাভ, লাভের পরিমাণ চার হাজার দুশো পঁচাত্তর টাকা। তাহলে আমি বলতে পারি এখানে যে থ্রি এ থ্রি এক্স সমান চার হাজার দুশো পঁচাত্তর টাকা বলতে পারি তো? থ্রি এক্স সমান চার হাজার দুশো পঁচাত্তর টাকা হয়, তাহলে এক্স সমান কত হবে? এটা একটু ক্যালকুলেশন করো তো, চার হাজার দুশো পঁচাত্তর বাই তিন কত হচ্ছে ক্যালকুলেশন করে দেখো, চার হাজার দুশো পঁচাত্তর বাই তিন, এটা কাটাকাটি যাবে দেখো
চোদ্দোশো পঁচিশ পঁচিশ
চোদ্দোশো পঁচিশ। তাহলে এক্সের মান এখানে পেয়ে গেলাম চোদ্দোশো পঁচিশ টাকা। এবার যদি আমি এক্সের মান পেয়ে যাই তাহলে মোট লাভটা বার করতে পারবো। মোট লাভ আমার কত বলো তো? মোট ভালো করে বুঝো অঙ্কটা, মোট লাভ দেখো এর লাভ কত হয়েছে থ্রি এক্স, আর বি এর কত লাভ টু এক্স, তাহলে মোট লাভ কত হলো আমার ফাইভ এক্স, মোট লাভ কত? Five x. এখানে এক্সের মানটা কত? চোদ্দোশো পঁচিশ। তাহলে পাঁচ ইন্টু চোদ্দোশো পঁচিশ, এটা ক্যালকুলেশন করলে কত হয়?
সাত হাজার একশো পঁচিশ, একশো পঁচিশ,
সাত হাজার একশো পঁচিশ। এতটা ক্লিয়ার? এতটা করে বুঝতে অসুবিধা আছে নাই তো? এবার কিন্তু দেখো যে বলছে ওরা মোট লাভের পাঁচ পার্সেন্ট দান করেছে, মোট লাভের পাঁচ পার্সেন্ট দান, পাঁচ পার্সেন্ট দান মানে হচ্ছে দেখো একশো টাকায় একশো টাকার মধ্যে পাঁচ টাকা দান করেছে, তাহলে কত রয়েছে বাকি পড়ে? পঁচানব্বই টাকা পড়েছে। তাহলে পঁচানব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট সমান সাত হাজার একশো পঁচিশ টাকা।
পঁচানব্বই সাত সাত হাজার
একে কত হবে? সাত হাজার একশো পঁচিশ বাই পঁচানব্বই, আর একশোতে কত হবে? একশোতে কত হবে? সাত হাজার একশো পঁচিশ বাই পঁচানব্বই গুণ একশো। এটা কাটাকাটি করো, দেখো লাস্টে পাঁচ আছে, পাঁচ দিয়ে কাটাকাটি যাবে, পাঁচ উনিশ পঁচাত্তর, পাঁচ কুড়ি একশো, পাঁচ উনিশে পঁচাত্তর, পাঁচ কুড়ি একশো।
পঁচাত্তর দিয়ে ডাইরেক্ট কাটা পড়ে যাবে। পঁচাত্তর ডাইরেক্ট পঁচাত্তর
এবার উনিশ দিয়ে মানে ডাইরেক্ট কাটাকাটি যাবে, দেখো ভাগ করো, উনিশ দিয়ে এটা ভাগ করো, ভাগ করো, উনিশ দিয়ে ভাগ করে দেখো কত হচ্ছে, সাত হাজার একশো পঁচিশ ভাজিত উনিশ, এটা ভাগ করা যাবে কারণ এখানে উনিশ আছে আর লাস্টে পাঁচ আছে, ভাগ করা যাবে তিনশো পঁচাত্তর।
ডাইরেক্ট কাটে দিলে তো পঁচাত্তর। পঁচানব্বই হয়েছে। তিনশো পঁচাত্তর পঁচাত্তর।
তো তিনশো পঁচাত্তর ইন্টু কুড়ি মানে দুই, তিনশো পঁচাত্তর ইন্টু কুড়ি মানে কত হচ্ছে?
ছ হাজার পাঁচশো।
ছ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ অপশন তনিমা অঙ্কটা এসছে লাস্ট পর্যন্ত,
হুম, না
কতটা এসছে?
এসেছে তোমার কুড়ি পর্যন্ত।
আমাদের এই সাত হাজার পাঁচশো তো দাদা ভুল।
এত পেয়ে এসছে?
দাদা দাদা
পঁয়ত্রিশ।
দেখো উনিশ দিয়ে কাটলাম তিনশো পঁচাত্তর, তাহলে হচ্ছে এখানে ছ হাজার পাঁচশো টাকা হবে,
অতটা যায়নি, অতটা যায়নি।
ওটা মনে হয় সাত হাজার পাঁচশো।
ছ হাজার পাঁচশো,
আসে নাই।
দাদা সাত হাজার পাঁচশো আছে দাদা।
ছ হাজার পাঁচশো টাকা।
দাদা ওটা সাত হাজার পাঁচশো মনে হয়।
হুম, সাত হাজার পাঁচশো গুণটা ভুল করলে যে,
সাত হাজার পাঁচশো আছে। ভুল হয়েছে তোমার। ওইটা ডাইরেক্ট কেটে দাও না, পঁচানব্বই দিয়ে ডাইরেক্ট কেটে দাও।
তিনশো তিনশো পঁচাত্তর ইন্টু দু করে সাত হাজার পাঁচশো আছে।
গুণ ভুল করিস না বলবো,
অপশান এ ঠিক আছে।
না, অপশন তোমার সাত হাজার পাঁচশো আছে।
অপশান দেখিস না, উত্তরটা দেখতে হবে। আচ্ছা বাদ, দেখো উনিশ দিয়ে ডাইরেক্ট কাটা যাচ্ছে, হ্যাঁ উনিশ দিয়ে সাত হাজার একশো পঁচিশকে ভাগ করলাম, ভাগ করে হচ্ছে তিনশো পঁচাত্তর, তো তিনশো পঁচাত্তর ইন্টু কুড়ি কত হচ্ছে? সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা উত্তর হবে এটা।
পাঁচশো
Option option C, option C is the right answer.
এক পঁচানব্বই দিয়ে ডাইরেক্ট কেটে দিলে তো হয়ে যেত। পঁচাত্তর দিয়ে
Next ছয়, সাত হাজার টাকা লগ্নি করে এ একটি বছরে সাত হাজার টাকা লগ্নি করে এ একটি ব্যবসা শুরু করে, পাঁচ মাস বাদে বি তার অংশীদারি হয়, এক বছর বাদে যদি তাদের লভ্যাংশ অনুপাত হয় দুই অনুপাত তিন ভাগে ভাগ হয়, তবে বি কত টাকা পেয়েছিল? খুব সুন্দর একটা অঙ্ক। দেখো এখানে এ বাই বি বলেছে, এ বাই বি, এ কত টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিল? সাত হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিল, সাত হাজার টাকাটা বারো মাস কাটিয়েছে, সাত হাজার ইন্টু বারো বাই পাঁচ মাস বাদে বি তার অংশীদার হয়। পাঁচ মাস বাদে মানে কত? তার কটা কত মাস খাটিয়েছে ওর? সাত মাস, কারণ টোটাল বছর হচ্ছে এক বছর মানে বারো মাস। তো পাঁচ মাস পর ব্যবসা যোগ দিয়েছে, তাহলে বাকি মাসটা পড়ে থাকবে ব্যবসার জন্য কত? সাত মাস। তো কত টাকা করেছে আমি টাকাটা জানি না, আমি টাকা দিলাম এক্স টাকা সাত মাস, আর ওদের লভ্যাংশ অনুপাত কত? দুই অনুপাত তিন। দেখো এটা মূলধন ইন্টু সময় সমান লাভ হয়, এটা মূলধন, এটা সময়, এটা লাভ। এটা কাটাকাটি করে নাও, কত হচ্ছে? ছয়, আর এটা এক হাজার, তাহলে এক্স সমান কত হচ্ছে? ছয় তিনে আঠারো হাজার, এটা আঠারো হাজার হবে উত্তর, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। Option C is the right answer. বুঝতে পেরেছি অঙ্কটা? ঠিক আছে। নেক্সট সাত, অজয়, নরেন এবং বীরেশ যথাক্রমে আটত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা এবং বিয়াল্লিশ হাজার টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করলো। মোট চব্বিশ হাজার টাকা লাভ হলে নরেনের অংশ কত? খুব সুন্দর একটা অঙ্ক। দেখো কী কে বলেছে, অজয়, অজয় আছে, আর কে আছে? নরেন, আর কে আছে?
বিশ
বীরেশ, তাই তো? এদের লাভের টাকা গেলা কত দেওয়া আছে বলো? আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার, আর কত আছে?
চল্লিশ
চল্লিশ হাজার
বিয়াল্লিশ হাজার।
আর বিয়াল্লিশ হাজার। এটা কাটাকাটি করলে কত হয়? দেখো তিনটে করে শূন্য কেটে দাও, তিনটা শূন্য, তিনটা শূন্য, তিনটে শূন্য কেটে দিলাম। কত কাটাকাটি যা বলো? দুই দিয়ে যাচ্ছে, হ্যাঁ। এটা উনিশ দুগুণে আটত্রিশ, কুড়ি দুগুণে চল্লিশ, এটা একুশ দুগুণে বিয়াল্লিশ, তাহলে উনিশ অনুপাত কুড়ি অনুপাত একুশ। কার টাকা বার করতে বলেছে এখানে বলো তো? নরেনের অংশটা বার করতে বলেছে, নরেনের অংশ। তো নরেনের অংশ, নরেনের কত অংশ বলো? কুড়ি বাই অনুপাতের যোগফল, কুড়ি আর একুশ একচল্লিশ, একচল্লিশ দশ একান্ন ষাট, তাই তো? কুড়ি বাই ষাট ইন্টু কত হচ্ছে? মোট লভ্যাংশ কত? চব্বিশ হাজার টাকা। এটা কেটে দিলাম, তিন কুড়ি ষাট, আর কেটে দিলাম তিন আটটে চব্বিশ, তাহলে আট হাজার টাকা উত্তর হবে। কত উত্তর হচ্ছে? আট হাজার টাকা। Option C is the right answer. আট দাগ, এ বাইশশো পঞ্চাশ টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে, পরবর্তীকালে বি সাতাশশো টাকা নিয়ে ওই ব্যবসায় যুক্ত হয়। যদি বছরের শেষে লভ্যাংশ দুই অনুপাত এক অনুপাতে এ এবং বি এর মধ্যে ভাগ হয়, তবে এ শুরু করার কত সময় পরে বি ব্যবসায় যোগ দিয়েছিল? এখানে দেখো সময়টা বার করতে বলেছে, কার সময়টা বার করতে বলেছে? বি এর সময়টা। তাহলে আমি এখানে দেখো আরেকবার লিখছি এ বাই বি, তাই তো? এ বাই বি, শুধু অঙ্কর ভার্সনে গেলে কিন্তু টাফ টাফ আছে, হ্যাঁ অঙ্কগুলো কিন্তু খুব সহজ, বুঝলে কিন্তু খুব সহজ। এ কত টাকা করেছিল? বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা। তাহলে এর টাকাটা বারো মাস খাটিয়েছে। আর বি সাতাইশশো টাকা নিয়ে ব্যবসা যোগ হয়, কিন্তু কত মাসের জন্য যোগ আমি জানি না। তাহলে সাতাইশশো টাকা ইন্টু এক্স, তাহলে লাভ্যাংশ অনুপাত কত পড়ে? দুই অনুপাত এক। এই তো অঙ্ক, মূলধন ইন্টু সময় সমান লাভ। এটা কাটাকাটি করে দেখো কত হচ্ছে, দুই ছয় বারো, এক শূন্য এক শূন্য কাটা গেল, তিন দিয়ে কাটছি তিন নয় সাতাশ নব্বই, তিন দুয়ে ছয়, আর পাঁচ দিয়ে কাটছি দাঁড়াও, পাঁচ আঠারো নব্বই, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, কারণ এটা ভুল বললাম কিছু আমি,
নয় পঁচিশে ওটা চলে যাবে।
পাঁচ দিয়ে কাটা করে পাঁচ ছয় কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, ওখানটা পঁয়তাল্লিশ করে দাও।
পাঁচ দিয়ে কত কত আছে?
পঁয়তাল্লিশ,
পঁচিশ দিয়ে কাটে দাও।
আর নিচে দাঁড়াচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ ছত্রিশ,
আচ্ছা আচ্ছা হয়ে গেছে। দেখো এটা কাটলাম পাঁচ দিয়ে পাঁচ আঠারো নব্বই, আর পাঁচ দিয়ে ভাগ করলাম চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, দুই দিয়ে কাটা গেল নয়, পাঁচ নাম পঁয়তাল্লিশ, এক সমান কত মাস হবে?
পঁচিশ ছাব্বিশ সাতাশ পাঁচ
পাঁচ মাস। ক্লিয়ার? বুঝতে পারছিস?
সি আছে, অপশন সি আছে সাত মাস।
হ্যাঁ অপশান কি আছে?
সি।
হ্যাঁ তো দেখো এক্স সমান পাঁচ মাস, তাহলে বারো থেকে পাঁচ মাস বিয়োগ করো, সাত মাস।
ওটাই সাত মাস হয়ে গেছে।
আমি একটা কথা বলেছিলাম না যে সেই যখন চঞ্চল ঘোষ স্যারের বই থেকে আমি অংশীদারি করেছিলাম, দুটো পয়েন্ট বলেছিলাম যে যদি কত মাস পর বলে, কত মাস পর যদি বার অ্যান্সার বার করতে বলে, তাহলে তুমি কী করবে? বারো মাইনাস এক্স করবো। আর কত মাসের জন্য বললে, কত মাসের জন্য বলে কী বলেছিলাম? শুধু এক্স ধরতে বলেছিলাম, তাই তো? তো এই প্রশ্নটা দেখো জিজ্ঞেস করছে কত মাস পর ব্যবসায় যোগ দিয়েছিল, ওই জন্য বারো মাইনাস এক্স করবো, বারো মাইনাস পাঁচ সাত মাস। তো চঞ্চল ঘোষ স্যারের বইটা থেকে অঙ্কগুলো প্র্যাকটিস করে নিলে তো অঙ্কগুলো করতে পারবে, এগুলো প্র্যাকটিস সেট। নেক্সট কোনটা হবে? নয়, তাই তো?
দশ নয়।
এ পঁয়ত্রিশশো টাকা নিয়ে ব্যবসা শুরু করে, এ পঁয়ত্রিশশো টাকা নিয়ে ব্যবসা শুরু করে পাঁচ মাস বাদে বি তাতে যোগ দেয়। এক বছর বাদে লাভের টাকা দুই অনুপাত তিন অনুপাতে ভাগ হলে বি ব্যবসাতে কত টাকা বিনিয়োগ করেছিল? তাহলে বি এর টাকা বার করতে বলেছে, তাহলে আবার সেম অঙ্ক A by B, A by B. A কত টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিল? পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা কত মাসের জন্য করেছিল? বারো মাস।
আর বি কী করেছে? বি এর টাকাটা বার করতে বলেছে, আমি জানি না। বি এক্স টাকা কত মাসের জন্য?
পাঁচ মাস।
পাঁচ মাস বাদে ক মাস থাকবে?
সাত মাস।
সাত মাস। পাঁচ মাস মানে সাত মাস সমান কত হচ্ছে এটা?
দুই বাই তিন।
দুই বাই তিন। এটা কেটে দাও, ক্যান্সেল করে দাও, দুই ছয় আর পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচশো, তাহলে পাঁচ চোখ তিরিশ, তিন তিরিশ ন হাজার, তাহলে এক সমান হচ্ছে ন হাজার টাকা।
ন হাজার।
বি কত টাকা নেওয়া শুরু করেছিল? ন হাজার টাকাতে। Option B is the right answer. Next দশ, রাম, শ্যাম এবং কমল একত্রে একটি অংশীদারি ব্যবসা শুরু করলো। তাদের লাভ্যাংশ তাদের মূলধনের অনুপাত তিন অনুপাত চার অনুপাত সাত। যদি তাদের বার্ষিক লাভ একুশ হাজার টাকা হয় তবে কমলের লাভের লাভের অংশ কত? WBP SI দু হাজার তেরো। খুব সহজ একটা অঙ্ক দেখো। রাম, শ্যাম আর কমল দেওয়া আছে। রাম, শ্যাম আর কে আছে? কমল। কত অনুপাত আছে? তিন অনুপাত চার অনুপাত সাত, তাই তো? কার টাকা বার করতে বলেছে? কমলের। কমলের টাকা বার করতে বলেছে। কমল অনুপাতটা কত? সাত। সাত বাই অনুপাতের যোগফল সাত তিন দশ চার চোদ্দো, তো ইন্টু কত? মোট লাভ কত হচ্ছে? একুশ হাজার টাকা, তাই তো?
পনেরোশো কাটাকুটি
পনেরোশো না, সাত দুই চোদ্দো, দুই দিয়ে কাটো, এটা হচ্ছে একশো পাঁচ ডবল জিরো, তাহলে হচ্ছে one zero five double zero.
কাটাকুটি পনেরোশো ন হাজার পাঁচশো।
এটা option B is the right answer.
কাটে one zero five double zero.
Next এগারো, এ বি ও সি দশ হাজার টাকা, চোদ্দো হাজার টাকা ও বারো হাজার টাকা নিয়ে কোনো ব্যবসায় নিয়োজিত করে। তারা বছরের শেষে পাঁচ হাজার চারশো টাকা লাভ করে। মূলধনের অনুপাত লাভ্যাংশ পেলে বি লাভ্যাংশ কত? শুধু অঙ্কর ভাষাগুলো টাফ করে দিয়েছে, আর কিচ্ছু নাই। এ বি সির অনুপাত, এ বি সি টাকা দেওয়া আছে, কত কত টাকা দেওয়া আছে বলো? এ বি সি দশ হাজার,
দশ হাজার, চোদ্দো হাজার, বারো হাজার, বারো হাজার,
চোদ্দো হাজার আর বারো হাজার। ছোটো করে না, কত হচ্ছে? তিন শূন্য তিন শূন্য তিন শূন্য ক্যান্সেল, পাঁচ সাত দুই দিয়ে কাটা গেল ছয়, দুই দিয়ে কাটলাম পাঁচ সাত ছয়, তাহলে পাঁচ অনুপাত সাত অনুপাত ছয়।
পাঁচ সাত সাত
এখানে কার টাকাটা বার করতে বলেছে ভাই? বি এর লাভ্যাংশটা বার করতে বলেছে। তাহলে বি এর লাভ্যাংশ বি এর অনুপাত কত হচ্ছে? সাত বাই অনুপাত যোগফল কত? সাত পাঁচে বারো, বারো ছয় আঠেরো, তা সাত বাই আঠেরো ইন্টু মোট লাভ্যাংশ হচ্ছে চুয়ান্নশো, তিন আঠারো চুয়ান্ন তিনশো, তা তিন সাতে একুশশো টাকা, একুশশো টাকা হচ্ছে বি এর লাভ্যাংশ। Option B is the right answer.
তো
নেক্সট বারো টু সাতশো দশ টাকা এমনভাবে এ বি সি এর মধ্যে ভাগ করা হয় হলো যাতে এ বি এর থেকে চল্লিশ টাকা বেশি পায়, সি এর থেকে তিরিশ টাকা বেশি পায়, তবে সি কত টাকা পেয়েছিল? ডাব্লিউবি কনস্টেবল এবং লেডি কনস্টেবল প্রিলিমস এসেছিল দু হাজার কুড়ি। এ বি আর সি, এ বি আর কে আছে সি, সি এর থেকে তিরিশ টাকা বেশি পায়, আর কি বলেছে এ বি এর থেকে চল্লিশ টাকা বেশি পায়, কোনটা আমার এক্স হলে সুবিধা হবে বলো?
প্রথমে সি এরটা বার করে দিতে হবে।
প্রথমে আমি এটা বি ধরছি, প্রথমে দেখো আমি যদি বিটা এক্স ধরি, ভালো করে বুঝো, বিটা যদি এক্স ধরি তাহলে বি এর থেকে কত বেশি পেয়েছে?
সি এর থেকে
বি এর থেকে এ কত বেশি পেয়েছে?
চল্লিশ।
চল্লিশ টাকা। তাহলে এক্স প্লাস চল্লিশ আমি করতে পারি এটা, হ্যাঁ। আর সিটা তাহলে কত হবে? সি কি বলেছে দেখো লাইনটা দেখো, সি কি বলেছে?
সি এর থেকে তিরিশ টাকা বেশি পায়।
সি বলেছে এর থেকে এ যত টাকা পেয়েছে তার থেকে তিরিশ টাকা বেশি পায়, তাহলে আমি বলতে পারি এক্স বাই চল্লিশ প্লাস তিরিশ, কারণ এটা তো আমার এ এর থেকে তিরিশ টাকা বেশি পেয়েছে, এই ক্যালকুলেশনটা হবে। তাহলে অনুপাত কত হচ্ছে? এক্স প্লাস চল্লিশ এক্স আর এক্স প্লাস সত্তর, তাই তো?
প্লাস সত্তর এক্স
তারপর কি বলেছে? মোট লাভ দেওয়া আছে নাকি প্রশ্নে? কি বলেছে প্রশ্নটা দেখো পুরো একটু, দাঁড়া এক মিনিট দাঁড়াও।
সাতশো দশ টাকা এমনভাবে তিনজনের জন্য ভাগ করেছে।
সি কত টাকা পাবে?
হুম সাতশো দশ টাকা অনুভাগ, তাহলে সাতশো দশ টাকার তিনজনের গাড়ি পড়ে, সবারই টাকা পড়ে। তাহলে আমি বলতে পারি যে এক্স প্লাস চল্লিশ plus X plus X plus সত্তর সমান সাতশো দশ টাকা, এটা বলতে পারি, তিনজনের টাকা তো। তাহলে যোগ করে দেখো কত হচ্ছে?
তিন
X X X three X আর সত্তর আর চল্লিশ যোগ করলে কত হয়? একশো দশ সমান সাতশো দশ।
একশো দশ
তাহলে থ্রি এক্স সমান সাতশো দশ মাইনাস একশো দশ, থ্রি এক্স সমান কত হচ্ছে বিয়োগ করলে ছশো, এক্স সমান কত হবে?
ছশো।
দুশো। কি বার করতে বলেছে বাবু?
সি এর লাভ মনে হয়।
সি কত টাকা পাবে তাই তো?
সি কত টাকা পাবে?
তাহলে সি এর টাকা বার করতে বলেছে, দেখো সি এর টাকা, সি এর টাকা কত ছিল? এক্স প্লাস সত্তর, এখানে এক্স মান, এক্স মান কত বার হয়েছে ভাই?
এক্সের মান হচ্ছে দুশো।
দুশো, দুশো প্লাস সত্তর সমান কত হবে? দুশো সত্তর টাকা। Option D is the right answer. নমস্কার, যদি আমাদের অঙ্কগুলি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে বন্ধু একটু শেয়ার করে দিও। ধন্যবাদ।